আমরা সকাল 8টার ট্রেনে উঠে পড়েছি আর এখন বাজে প্রায় 9টা। আজকে আমরা যাচ্ছি হাওড়া থেকে বিষ্ণুপ্রিয়া স্টেশনে। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আমরা যাব অটো করে হচ্ছে নবদ্বীপ ধাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। আর আজকে হচ্ছে ঠিক দোলের আগের দিন, তাই ওখানে আমরা দোলটাও কাটাবো, তার সাথে মায়াপুর ধামে যাব। সবই আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তাই প্রচণ্ড ভিড় ট্রেনে। এরপরে আমি ট্রেন থেকে নেমেই এর পরের ভিডিওগুলো তোমাদেরকে ব্লগের মাধ্যমে দেখাবো।
তখন আমরা যা অবস্থায় ছিলাম টিউব এমনি এমনি। ঠিক আছে, হ্যাঁ তুলেছি লুচি দাদুকে।
স্টেশনে নেমে আমরা দেখো টোটোতে উঠে পড়েছি, আর টোটো করে আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ ধামে। প্রথমে আমরা নবদ্বীপ ধামেই যাব, আর ওখানেই আমরা ইউথ হোস্টেলে থাকবো।
গিয়ে সুইমিং পুলে তোরা ঝাঁপিয়ে পড়বি। বিয়ে বাড়ি যাচ্ছে, বিয়ে বাড়ি। এই হ্যাঁ রে, হবে তো, এটা তো এখানে তো মন্দির তো বোকা। এটা শীতলা মাতা পুজো হয়েছে মনে হয়।
ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি খুব বানিয়েছে জিনিস।
খুলে রাখ পাটা। কি বানিয়েছে?
আমি তো যাই ভাঙা পাটা গেল আজকে মনে হচ্ছে, যা উঠেছে, রোদটাও বিশাল উঠেছে।
দারুণ মারাত্মক। তুই জানিস হন্ডা জেট বানিয়েছে।
প্রতাপনগরের রাস্তা এটা দিয়ে যাবো।
বুগাটিও জেট বানিয়েছে।
এই দেখ, এখানে অ্যাস্ট্রয়েড পড়েছিল।
আরে এই তো এটাই এটাই। হ্যাঁ দেখি
এটা সরকারি তো,
সরকারি তো
অনেকটাই।
এটাই।
ওই তো সুইমিং পুল, তিনটে সুইমিং পুল।
তিনটে করে দিয়ে দেখতে পেলি।
হ্যাঁ, তিনটে করতে দেখতে পেলি। এই তো এসে গেছে সব।
দরজা বন্ধ।
এর আগে আমরা রায়গঞ্জের ইউথ হোস্টেলে ছিলাম, আর এবারেও দেখো আমরা এসেছি নবদ্বীপের ইউথ হোস্টেলে, বিশাল বড়। আমরা দেখো ঝন্টুদার টোটো করে এসেছি, তাই ওনার নাম্বারটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরে আমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ চাবি নিতে হবে, তারপরে আমরা ঘরে গিয়ে পৌঁছবো।
এটা হচ্ছে একতলাতেই দেখো ওয়েটিং রুমে আমরা অপেক্ষা করছিলাম। আর এখানেই একটা বিশাল বড় হলঘর আছে, আর তার সাথে অনেক চেয়ারও রাখা আছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, অনেক লোক একসাথে খেতে পারবে। নিচে থেকে উপরে উঠে এসে দেখো আমরা এই সুন্দর ব্যালকনিটা দেখে আর কেউ থাকতে পারলাম না, তাই সকলে মিলে আগে আমরা ওপরে উঠে এসে ব্যালকনিতে দাঁড়ালাম। আর তার সাথে এই সুন্দর একটা প্রকৃতি যে পরিবেশ সেটা আমরা দেখার জন্য আমরা প্রথমে এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এখানকার সুন্দর দৃশ্য তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিলাম।
হোটেলটা খুব সুন্দর, সেটাও তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে দেখাবো। আর এখানে বাইরের ভিউটা খুব সুন্দর, তার সাথে এখানে সুইমিং পুল আছে। চলো তোমাদেরকে সুইমিং পুলটা একটু দেখিয়ে দিই। এটা দেখো ঘরে ঢোকার দরজা। এখানে একটা দেখো ড্রেসিং টেবিল আছে, আর একটা আলমারি দেয়া আছে যেখানে তুমি জামা কাপড় রাখতে পারবে তোমার। দেখো আলমারিটা ঠিক এরকম, আলমারির মধ্যে কম্বল রাখা আছে, জগ আছে, কাঁচের গ্লাসও আছে। বেশ ভালো আলমারিটা দেখতে। আর তার পাশে এখানে দুটো ড্রয়ার আছে, আর ড্রয়ারের উপরেই দেখো আমাদের ব্যাগটা রেখে দিয়েছি। আর এখান থেকে একটা স্পেশাল ভিউ হচ্ছে, আমাদের জানলা খোলা যাচ্ছে না, জানলার বাইরে দেখো প্রচুর মৌচাক, প্রচুর। এখানে একটা জানলায় মৌচাক, এখানে দেখো একটা ছোট্ট মৌচাক, এখানেও একটা ছোট মৌচাক, আর মৌমাছি ঘুরছে সব থেকে বড় কথা। এটা হচ্ছে বাথরুম।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে দেখো আমরা রেডি হয়ে গেছি। আর আমরা এখন দেখো দাঁড়িয়ে আছি লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা লঞ্চে উঠে নবদ্বীপ থেকে ওপারে মায়াপুরে যাব। আমি ভেবেছিলাম এবছর মনে হয় চাঁচড় দেখতে পাবো না, কিন্তু দেখো আমরা লঞ্চে উঠেছি আর তারপরেই দেখি নদীর ঘাটের সামনেই একটা চাঁচড় জ্বালানো হয়েছে। লঞ্চ থেকে নেমে হেঁটে এসে দেখো আমরা চৈতন্য মঠের প্রবেশদ্বারে প্রবেশ করলাম।
আমরা দেখো মায়াপুর ধামে এসে গেছি, আর মায়াপুরের মন্দির দর্শন করব। কিন্তু মন্দিরের ভিতরে তোমরা জানো ফোন অ্যালাউ নেই, সেই কারণে মন্দিরের বাইরেটাই তোমাদেরকে আমি দর্শন করিয়ে দেব।
চল এদিকে চল।
এই মন্দিরটা
এদিকে এদিকে দা।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে, রাধা কৃষ্ণ দর্শন, নরসিংহ ঠাকুর দর্শন, সোনার গৌরাঙ্গ সব দর্শন করা হয়ে গেছে। সন্ধেবেলা দেখো এবার আমরা বাড়ি ফিরছি। রাত 9টার মধ্যে আমাদের লঞ্চে উঠতে হবে, 9টার লঞ্চ লাস্ট। চলো।
আর মায়াপুর থেকে দেখো ঋতিকা দি একটা খুব সুন্দর ছোট্ট একটা গোপাল কিনলো।
আমি বলছি রাত্রিবেলায় দরজা রাখবেন, রাত্রিবেলায় রাখবেন দরজা।
কে গাইছে দেখো, ফটো তোলা এটা তোলা আগে, পরে মন্দির তোলা।
অনেকটা রাত হয়ে যাওয়ায় সবকটা মঠ তোমাদের ঘুরে দেখাতে পারলাম না, একটা মঠেই ঢুকলাম। আর এখানে খুব সুন্দর রাধাকৃষ্ণের এই বিগ্রহটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মায়াপুর থেকে ফিরে আসার পরে দেখো আমাদের রাঁধুনি, যাকে আমরা সালকিয়া থেকে নিয়ে এসেছি, সে এখন ফিশ ফিঙ্গার ভাজছে। ফিশ ফিঙ্গারগুলো দেখো দেখতেও খুব সুন্দর হয়েছে।
হয়েছে হয়েছে।
ফিশ ফিঙ্গার খাওয়ার পরে দেখো এবারে আমাদের চলছে এখন ডিনারের ব্যবস্থা। আর আজকে আমাদের ডিনারেতে আছে দেখো চিকেন কষা, তার সাথে সোয়াবিনের তরকারি আর রুটি, সাথে অবশ্যই মিষ্টি আছে। আবার এর পরের ব্লকে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কতটা আনন্দ করছি। তাহলে পরের ব্লকে আবার দেখাবে। টাটা।